জয় মা। সেই আনন্দময়ী শরণাগতের বিপদনাশিনী যোগীন্দ্র পূজ্যা যুগধর্ম পালিকা ভক্তি বিজ্ঞান প্রদায়িনী কৃপারূপিণী সারদা দেবীকে সর্বদা প্রণাম করি। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের চিরন্তনী সারদা থেকে আমাদের পাঠ চলছে। আজকের পাঠ সংঘমাতা সংঘ নির্মাতা থেকে। আজ তৃতীয় দিন পাঠ চলছে। সংঘমাতা সংঘ নির্মাতা থেকে আজ তৃতীয় দিন পাঠ চলছে। পৃষ্ঠা সংখ্যা ৭৯। শ্রীরামকৃষ্ণ মরজগৎ থেকে অন্তর্হিত হলেন, কিন্তু রয়ে গেলেন আরেক রূপে সারদা দেবীর মধ্যে আরও অনেক বেশি করার উদ্দেশ্যে। কয়েক বছর পরের কথা, 1898 খ্রিস্টাব্দ, এক বছর আগে রামকৃষ্ণ মিশন এর সূত্রপাত হয়েছে। প্লেগ রোগাক্রান্ত কলকাতা ও কলকাতার মানুষকে বাঁচাবার জন্য স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের পথে পথে নামিয়েছেন। নিঃসম্বল সন্ন্যাসীদের কতটুকুই বা সংস্থান। কয়েকদিনের মধ্যেই ত্রাণ কার্যের জন্য আর্থিক সঙ্গতি নিঃশেষ হয়ে গেল। স্বামীজিকে সে কথা বলা হলে মহাপ্রাণ স্বামীজি বললেন, মঠের জমি বিক্রি করে ত্রাণের কাজ চালাবো। আমরা সন্ন্যাসী ফকির মানুষ, মুষ্টি ভিক্ষা করে গাছতলায় শুয়ে দিন কাটাতে পারি। যদি মঠের জায়গা জমি বিক্রি করে হাজার হাজার লোকের প্রাণ বাঁচাতে পারা যায়, তো কিসের জায়গা আর কিসের জমি? গুরু ভাইরা প্রমাদ গুনলেন। স্বামীজিকে বোঝাবে কে? শোনা যায় স্বামীজিকে তখন স্মরণ করিয়ে দেওয়া হলো মঠের জমি বিক্রির মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে শ্রী শ্রী মায়ের সিদ্ধান্ত জানা প্রয়োজন। অমনি স্বামীজি বললেন, নিশ্চয়ই চলো মায়ের কাছে যাই। মায়ের কাছে গিয়ে স্বামীজি তার ইচ্ছার কথা জানালেন। সারদা দেবী শান্তভাবে সব শুনে বললেন, সে কি বাবা, মঠ বিক্রি করবে কি? মঠ কি শুধু একটি মাত্র সেবা কাজেই নিঃশেষ হয়ে যাবে? কত কাজ তাঁর, তাঁর অনন্ত ভাব সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, যুগ যুগ ধরে এভাবে চলবে। আরো কত সেবা, কত ত্রাণ, কত প্রকল্প মঠকে পরিচালনা করতে হবে। এই তো সবে তাঁর কাজের শুরু।
স্বামীজি বুঝলেন সংঘজননীর চিন্তা ও দৃষ্টি কত দূর প্রসারিত। সেদিন সারদা দেবীর ওই কয়টি কথায় শুধু যে বেলুড় মঠ রক্ষা পেল তা নয়, রক্ষা পেল বিশাল সম্ভাবনাময় একটি মহান ভাব আন্দোলন। আগামী দিনে মানব সভ্যতার সমৃদ্ধি ও স্থায়িত্ব যার উপর একান্তভাবে নির্ভরশীল। শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে বলেছিলেন, তোমাকে অনেক বেশি করতে হবে। সারদা দেবী তাঁর দীর্ঘ জীবনকালে বারবার এইভাবে সংঘকে নানা জটিল সংকটে রক্ষা করেছেন। যথার্থ উপদেশ ও সিদ্ধান্ত দান করে তাকে পরিচালিত করেছেন তার ধ্রুব লক্ষ্যপথে। বাস্তবিক সেদিন সারদা দেবী না থাকলে শিশু রামকৃষ্ণ সংঘ চিরতরে নিশ্চিহ্ন হয়ে যেত কিনা তা কে বলতে পারে। হিন্দু পৌরাণিক ঐতিহ্যে শিব দেবাদিদেব মহাদেব বলে পরিগণিত। দেবতাদের মধ্যে তিনিই শুধু সমাধি লীন যোগেশ্বর। কিন্তু ওই ঐতিহ্য অনুসারেই ওই পরম দেবতা আবার চূড়ান্ত খেয়ালি এবং পরম চরম উদ্দাম। তিনিই আবার তখন ভাঙনের দেবতা। তাঁর আকস্মিক খেয়ালে এবং উদ্দামতায় সৃষ্টি ভেঙে খান খান হওয়ার উপক্রম হয়। শিবাংশে জন্ম বলে প্রসিদ্ধ স্বামী বিবেকানন্দের স্বভাবেও প্রতিফলিত হতো শিবেরই যুগ্ম সত্তা। তাঁর খেয়াল ও উদ্দামতাও ছিল অপরের নিয়ন্ত্রণের অসাধ্য। স্বয়ং শ্রীরামকৃষ্ণ তাকে বাগ মানাতে পারতেন কিনা সন্দেহ। শুধু একজনের কাছেই তিনি ছিলেন শান্ত, শুভ বালকের মতো দ্বিধাহীন, আত্মসমর্পণে নিত্য ভুলুণ্ঠিত। তিনি সারদা দেবী। স্বামীজির অন্যতম গুরুভাই স্বামী সারদানন্দ পরবর্তীকালে বলতেন, শ্রী শ্রী মা স্বামীজির কাজের উদ্দাম আবেগ যেন অনেক সময় রাশ টেনে ধরে নিয়ন্ত্রিত করতেন।
স্বামীজির মাথায় সংঘ সংগঠনের চিন্তা শ্রীরামকৃষ্ণের তিরোধানের মুহূর্ত থেকেই জাগরূক ছিল। স্বামীজি পরবর্তীকালে তা বলেছেন, কিন্তু স্থায়ী মঠ বিষয়ে স্থায়ী চিন্তা সারদা দেবীকে যেভাবে অধিকার করেছিল তা আর কাউকেও সেভাবে করেনি। পরবর্তীকালে যখন রামকৃষ্ণ সংঘ দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত হয়েছে, দিকে দিকে তার শাখা প্রশাখা প্রসারিত হচ্ছে, তখন একদিন সারদা দেবী বলেছিলেন, আমাদের ভালোবাসাই তো আসল, এই ভালোবাসাতেই তার সংসার গড়ে উঠেছে। আহা, এর জন্য ঠাকুরের কাছে কত কেঁদেছি, কত প্রার্থনা করেছি। আজ এই পর্যন্তই। জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয় স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।